আমাদের লেবু বাগানে লেবু গাছে অনেকগুলো লেবু এসেছে, মানে অনেক অনেক সুন্দরও দেখা যাচ্ছে। তাই আমিও কী করলাম, কিছু পেরে নিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর লেবুগুলা পেরে নিলাম। আমি একটু আজকে আবার বেড়াতে যাব আমার বোনের বাসায়। আমার বোনের বাসায় যেহেতু যাব, আর আমার গাছের ফল না নিলে কি হয়, অনেক অনেক লেবু এসেছে। তাই কি করলাম, কিছু লেবু পেরে আমার বোনের জন্য নিয়ে নিলাম, আমার বড় আপুর জন্য। সুন্দর, অনেক অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। আর ফলগুলা, লেবুগুলা ছিঁড়তে যে আমার কাছে এত ভালো লাগতেছে। আর এই যে টাটকা ফল, কে না চায় ছিঁড়তে, ঠিক না? আর কে না চায় খেতে। আমার বোনও অনেক খুশি হবে এই লেবুগুলো দেখলে। আর অবশেষে এইদিকে তামিম সাদিয়া রেডি হয়ে তারা আমাকে রেখেই গাড়িতে উঠে বসে রয়েছে, আর আমিও চলে আসছি তাদের সঙ্গে। আর এই যে গাড়িতে তারা অনেক আনন্দময় উপভোগ করতেছে, তাদের খালামণির বাসায় চলে যাবে আজকে তারা। আর এই যে প্রচুর রৌদ্র উঠেছে, এতটা রৌদ্র, মানে তাপমাত্রা অনেক বেশি, তাকানোর মতনই না, মানে রৌদ্রের দিকে তাকানো যায় না, এতটা রৌদ্র, অনেক অনেক। আর এই যে আমি একটু রেডি হয়ে নিলাম, আর আমার সোনামণিরা আমরাও চলে আসলাম অবশেষে। আর আমার সাদিয়া তামিম আমাকে রেখেই চলে যাচ্ছে তার খালামণির বাসায়।
আমার দুষ্টু ছেলেটা অনেক দুষ্টু।
তাদের পিছনে পিছনে চলে আসছি। আর এই যে একটা স্কুল আছে আমার আপুর বাড়ির সামনেই একটা স্কুল। আর এই যে তামিম আমাকে রেখেই আগে আগে চলে আসছে তার খালামণির সঙ্গে দেখা করতে। আর তামিম সাদিয়া যে এত এক্সাইটেড, এত আনন্দময় করতেছে যে তার খালামণিকে পেয়ে, যেমন তাদের ঈদের আনন্দ থেকেও বেশি আনন্দ লাগতেছে তাদের খালামণিকে পেয়ে, তার আপুকে পেয়ে, ভাইয়াকে পেয়ে। তার ভাইয়া আপু অনেক আনন্দময় করতেছে। এদিকে আমার এই যে তামিম আবার এসে কি বলতেছে যে খালামণি আমি এক্ষুনি আমি দই খাবো। মানে তার মায়ের ইয়া আনন্দটা, ভালোবাসাটা তার খালামণির কাছেও পায় সে। সে এখানে আসলে তার আর কিছুই লাগে না, তার খালামণি হলে হয়। তার কারণ খালামণির সঙ্গে এতটা ভালোবাসা পায় যে আর কারো কাছে না, একমাত্র মায়ের ভালোবাসাটা তার খালামণির কাছে পায়। তামিম সাদিয়া অনেক মজা করে ধুই গাইতেছে, আর আমারও ভালো লাগতেছে তাদের এই দুষ্টু মিষ্টু। এই যে ছাদে আবার চলে আসছে সে, তার যে এত দুষ্টুমি মানে বাড়ছে, এখানে এসে আরও বেশি বেড়ে গেছে। আর এদিকে কাক দৌড়াইতেছে তামিম, আমি বলতেছি বাবা রৌদ্র থেকে আসো, এই রৌদ্রে সে দৌড়াদৌড়ি ছুটোছুটি করতেছে। দুই দুষ্টু পাখি আমার যে কি করতেছে না, অনেক অনেক দুষ্টুমি করতেছে। কতক্ষণ যায় ছাদে উঠে আবার চলে আসে নিচে। না, তারা এত আনন্দ উপভোগ করতেছে বলার বাহিরে। ঘুরতে নিয়ে গেলে তো ঘুরে ঠিক আছে, কিন্তু খালামণির বাসায় আসলে বেশি আনন্দ করে।
আর এই যে খাবার আমার আপু রেডি করে ফেলেছে তাড়াতাড়ি, আর আমাকে বলতেছে তোমাকে একটা বড় একটা হাঁড়ি দিছি, তুমি বসে নিরলে বসে বসে খাও। আমিও কি করলাম, বসে বসে খাচ্ছি। আমার আপুর কথা না রাখলে কি আর হয়। আর আমার আপু কিন্তু আমাকে সব সময় খাইয়ে দিত, ঠিক আছে। এখন আমি বিয়ে হয়েছি পরেও আমার আপু আমাকে খাইয়ে দিছে। এখন আমার ছেলে মেয়েকে তা করে। এই যে আমার ছেলে বায়না ধরতেছে, সে খাবে না, এখন বলতেছে যে আমি তোমাকে খাইয়ে দিই বাবা। এখন সে খুশি, অনেক খুশি, তার খালামণির হাতে খাচ্ছে, আনন্দ করতেছে। আমি ভাবতেছি যে আমার ছেলেটা সে আমার মতন বায়না করে আমার আপুর সঙ্গে যে খাইয়ে দেওয়ার জন্য। আমার আপু কিন্তু আমাকে খাইয়ে দিয়েছে, ছোট থেকেই আমার অনেক আদর করে বড় করছে। আর এই যে আমার সোনামণিরা তার খালামণির থেকে খাইতেছে, খাইয়ে। আর এদিকে তামিম খাওয়া শেষ, এখন আর সে খাবে না, সে বসে বসে সালাদ খাচ্ছে। মানে তার বলতেছে আমি ভাত খাবো না, তার খাওয়া দাওয়া শেষ। আর বিকেলের দিকে একটু ঘুরতে যাব, তারপরে ঘোরার ভিডিওটা পরে দেখাবো। আল্লাহ হাফেজ।